আসসালামু আলাইকুম। অর্থনীতি বিভাগের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের চূড়ান্ত সাজেশন রেডি হয়েছে, আপনারা এখান থেকে সাজেশন দেখলে অবশ্যই কমন পড়ার সম্ভাবনা আছে হান্ড্রেড পার্সেন্ট। তাই আপনাদের সুবিধার্থে আমি শর্ট সাজেশনও দিব, তবে অর্থনীতি বিভাগের শর্ট সাজেশন কমন পড়ার সম্ভাবনা কম থাকে, এই কারণে আপনারা এই সাজেশনটা ফলো করবেন। ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তাহলে শুরু করি আজকের বিষয়।
অনার্স তৃতীয় বর্ষ, বিষয় সরকারি অর্থব্যবস্থা, বিষয় কোড দুই লাখ বত্রিশ হাজার দুইশো এগারো। সরকারি অর্থব্যবস্থা সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক। মিশ্র দ্রব্য বলতে কি বোঝায়? উত্তর, মিশ্র দ্রব্য হচ্ছে ব্যক্তিগত ও গণদ্রব্যের একটি সংমিশ্রণ, যার মধ্যে তীক্ষ্ণ ব্যক্তিগত আবাস এবং তীক্ষ্ণ গণদ্রব্যের আবাস রয়েছে। দুই। ফ্রি রাইডার সমস্যা বলতে কি বুঝো? উত্তর, বিসমৃদ্ধ গণদ্রব্যের ব্যয় বহনের ক্ষেত্রে ভোক্তাগণ বা জনগণ এগিয়ে আসে না। অর্থায়নে এগিয়ে না আসলেও জনগণকে দ্রব্য ভোগ থেকে করা যাবে না। অর্থাৎ অর্থায়নে এগিয়ে না আসলেও ভোগ করার এ মনোবৃত্তিকে ফ্রি রাইডার সমস্যা বলে। তিন। কর্পোরেট আয়কর কি? উত্তর, নিগমবন্ধ কর্পোরেশনের অর্জিত নিট আয় অথবা মুনাফার ওপর যে কর বসানো হয় তাকে কর্পোরেট আয়কর বলা হয়। চার। ঘাটতি অর্থসংস্থান কাকে বলে? উত্তর, সরকারের মোট আয় অপেক্ষা ব্যয় বেশি হলে তাকে ঘাটতি ব্যয় বলে। এই ঘাটতি ব্যয় পূরণ করার জন্য যেসব পদ্ধতি ব্যবহার করা হয় তাকে ঘাটতি অর্থসংস্থান বলে। পাঁচ। করের নীতিমালা কি? উত্তর, সাধারণ কথায় কর কাঠামোর উন্নয়নের জন্য যেসব নির্ণায়ক ক্রাইটেরিয়া প্রয়োগ করা হয় তাদেরকে করের বলা হয়। ছয়। প্রথম কোন অর্থমন্ত্রী মূসক প্রয়োগ করেন? উত্তর, অর্থমন্ত্রী এম সাইফুর রহমান উনিশশো একানব্বই মাইনাস বিরানব্বই অর্থ বছরের বাজেটে প্রথম মূসক প্রয়োগ করেন। সাত। রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস কোনটি? উত্তর, রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস কর রাজস্ব। আট। কোন কর অপসারণ করা যায়? উত্তর, পরোক্ষ কর অপসারণ করা যায়। নয়। মূল্য সংযোজন কর কেন পরোক্ষ কর? উত্তর, মূল্য সংযোজন করের ক্ষেত্রে করদাতা সরাসরি রাষ্ট্রকে কর প্রদান করে না, তাই এ কর পরোক্ষ কর।
দশ। অনুদান কি? উত্তর, অধ্যাপক টেলরের মতে এক সরকার অপর সরকারকে কোনো কোনো সময়ে যে অর্থ সাহায্য করেন অনুদান বলে। এগারো। ই স্বাস্থ্য কর্মসূচি কি? উত্তর, অনলাইন কর্মসূচির মাধ্যমে জনসাধারণকে যে স্বাস্থ্য সেবা দেওয়া হয় তাকে ই স্বাস্থ্য কর্মসূচি বলে। বারো। অনুদান কত প্রকার লেখো।
উত্তর, অনুদান দুই প্রকার।
যথা এক। অসহনীয় অনুদান, দুই। সহনীয় অনুদান। তেরো। দান বলতে কি বোঝায়? উত্তর, দান হচ্ছে দেশি বিদেশি ব্যক্তি বা ব্যক্তিগত প্রতিষ্ঠানের সরকারকে যা প্রদান করে, এর বিপরীতে কোনরূপ ধরাবাঁধ নিয়ম থাকে না। চোদ্দ। সম্পদ কর কি? উত্তর, করদাতাকে প্রতি বৎসর তার মোট সম্পত্তির বিস্তারিত হিসাব দাখিল করতে হয় এবং এটা একটি নির্দিষ্ট পরিমাণের অধিক হলে এর ওপর নির্ধারিত হারে যে কর প্রদান করতে হয় তাকে সম্পদ কর বলে। পনেরো। ব্যয়কর কি? উত্তর, দেশের নাগরিকের ব্যয় ওপর ধার্যকৃত করকে ব্যয়কর বলে। ষোলো। কর বহন ক্ষমতা কাকে বলে? উত্তর, দেশের জনগণ বিশেষ কষ্ট ভোগ না করে সর্বাধিক যে পরিমাণ অর্থ কর হিসাবে প্রদান করতে সক্ষম, সক্ষমতাকেই কর বহন ক্ষমতা বলে।
সতেরো।
করের প্রকৃত ভার কি? উত্তর, কর আরোপ করলে উৎপাদন, বিনিয়োগ, নিয়োগ ইত্যাদির ওপর যে প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাকে করের প্রকৃত ভার বলে। আঠারো।
করের অতিরিক্ত ভার বোঝা কি? উত্তর, অনেক সময় উৎপাদন অথবা ভোগের ক্ষেত্রে কর এমন প্রতিক্রিয়া সৃষ্টি করে যাতে উৎপাদন অথবা ভোগ কমে যেতে পারে।
একে করের অতিরিক্ত ভার বলে। উনিশ। বাণিজ্য শুল্ক কি? উত্তর, বাণিজ্যের ওপর যে শুল্ক বাধা নির্ধারণ করা হয় তাকেই বাণিজ্য শুল্ক বলে। বিশ। করের প্রান্তিক হার কি? উত্তর, ব্যক্তির আয় বৃদ্ধির সাথে সাথে করের হারের যে পরিবর্তন হয় বা বৃদ্ধি পায় এই হারকেই বলা হয় করের প্রান্তিক হার। একুশ। বিক্রয় কর কি? উত্তর, বিভিন্ন প্রকার পণ্য ও সেবা বিক্রয়কালে বিক্রেতাগণ নির্দিষ্ট হারে যে অর্থ ক্রেতা সাধারণের নিকট হতে সংগ্রহ রাষ্ট্রীয় তহবিলে জমা দেয় তাকে বিক্রয় কর বলে। বাইশ। করের আর্থিক ভার কাকে বলে? উত্তর, কর প্রদানের জন্য কোন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে যে পরিমাণ আয় ত্যাগ করতে হয় তাকে করের আর্থিক ভার বলে। তেইশ। অধোগতিশীল কর কি? উত্তর, কর ভিত্তি বাড়লে যে কর ব্যবস্থায় মোট কর কমে তাকে অধোগতিশীল কর বলা হয়। চব্বিশ। একক কর, ইউনিট ট্যাক্স কাকে বলে? উত্তর, দ্রব্যের প্রতি এককের ওপর নির্দিষ্ট পরিমাণ কর বসালে তাকে একক কর বলে।
পঁচিশ। আয়কর, পেরোল ট্যাক্স কি? উত্তর, সাধারণত ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয়ের ওপর যে কর আরোপ করা হয় তাকে আয়কর বলে। ছাব্বিশ। বাধ্যতামূলক ঋণ কি? উত্তর, সরকার অনেক সময় মুদ্রাস্ফীতি দমন, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা, যুদ্ধের ব্যয় নির্বাহ ইত্যাদি জনগণ ও বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে জোরপূর্বক ঋণ নিতে পারে। একে বাধ্যতামূলক ঋণ বলা হয়। সাতাশ। মূল্যানুপাতিক কর কাকে বলে? উত্তর, পণ্য বিক্রয়ের ওপর নির্দিষ্ট হারে করারোপ করলে তাকে মূল্যানুপাতিক কর বলে। আঠাশ। ইটিনের পূর্ণরূপ কি? উত্তর, ইলেকট্রনিক ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। উনত্রিশ। স্বেচ্ছাকৃত ঋণ কাকে বলে? উত্তর, ঋণদাতা স্বেচ্ছায় সরকারকে যে ঋণ দেয় তাকে স্বেচ্ছাকৃত ঋণ বলে। ত্রিশ। সরকারি ঋণ কি? উত্তর, একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ঋণের আসল ও সুদসহ পরিশোধের অঙ্গীকার করে সরকার বিভিন্ন উৎস থেকে যে অর্থ সংগ্রহ করে তাকে সরকারি ঋণ বলে। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন। এক। ফ্রি রাইডার সমস্যা বলতে কি বুঝো? দুই। গণদ্রব্যের বৈশিষ্ট্যগুলো লেখো। তিন। বিশুদ্ধ ও অবিশুদ্ধ গণদ্রব্যের মধ্যে পার্থক্য লেখো। চার। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় সরকারি অর্থব্যবস্থার ভূমিকা লেখো। পাঁচ। সরকারি অর্থব্যবস্থার সংজ্ঞা দাও। ছয়। ব্যক্তিগত দ্রব্য ও গণদ্রব্যের পার্থক্য লেখো। সাত। সরকারি ও বেসরকারি ব্যয়ের মধ্যে পার্থক্য কি? আট। কোন কোন খাতে বাংলাদেশ সরকারের ব্যয় বাড়ানো উচিত? নয়। বাংলাদেশ সরকারের ব্যয় ধরনগুলো লেখো। দশ। উৎপাদনশীল ও অনুৎপাদনশীল সরকারি ব্যয়ের মধ্যে পার্থক্য নির্ণয় কর। এগারো। বাজার ব্যর্থতা কি? বারো। সরকারি ব্যয় যৌক্তিকতা কি? তেরো। করের ন্যায়পরায়ণতা কি? চোদ্দ। করের উপকার তত্ত্বের প্রয়োগশীলতা ব্যাখ্যা কর। পনেরো। কর আদায়ের অনুভূমিক সমতা বলতে কি বুঝো? ষোলো। করের উল্লম্বমুখী সমতা কাকে বলে? সতেরো। কর প্রদান ক্ষমতা বলতে কি বোঝায়? আঠারো। করের কানুনগুলো কি? উনিশ। করের আনুভূমিক সমতা এবং উল্লাদমুখী সমতার পার্থক্য লেখো। বিশ। উপকার তত্ত্ব কি? সামাজিক সমতা ও ন্যায়বিচারের পরিপন্থী।
গ বিভাগ, রচনামূলক প্রশ্ন। এক। সরকারি অর্থব্যবস্থা কি? সরকারি অর্থব্যবস্থার প্রকৃতি আলোচনা কর। দুই। অর্থনীতিতে একটি আলাদা শাখা হিসেবে সরকারি অর্থব্যবস্থার আবির্ভাব ব্যাখ্যা কর। তিন। বাজার প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে ব্যক্তিগত দ্রব্যের বণ্টন হয়। চার। সরকারি হস্তক্ষেপ কিভাবে সমাজ কল্যাণ বৃদ্ধি করে। পাঁচ। সরকারি অর্থব্যবস্থা কি? সরকারি অর্থব্যবস্থার লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ লেখো। ছয়। বিনিয়োগ এবং আয় বন্টনের ওপর সরকারি ব্যয় প্রভাব আলোচনা কর। সাত। উৎপাদন, কর্মসংস্থান, আয় বন্টনের ওপর সরকারি ব্যয় ফলাফল আলোচনা কর। আট। বাংলাদেশ উন্নয়ন ব্যয় অর্থায়নের উৎসগুলো আলোচনা কর। নয়। সরকারি ব্যয় কিভাবে আয় বৃদ্ধি করে ব্যাখ্যা কর। দশ। উন্নত ও উন্নয়নশীল দেশের সরকারি ব্যয় ধরনের পার্থক্য নির্ণয় কর। এগারো। সরকারি ব্যয় সংক্রান্ত ওয়াগনারের তত্ত্বটি সমালোচনাসহ ব্যাখ্যা কর। বারো। সরকারি ব্যয় প্রধান খাতসমূহ বর্ণনা কর। তেরো। সাম্প্রতিক সরকারি ব্যয় বৃদ্ধির কারণসমূহ আলোচনা কর। চোদ্দ। উপকার তত্ত্ব ও সামর্থ্য নীতি তত্ত্বের তুলনা কর। পনেরো। বাংলাদেশের অর্থনীতিতে করের উপকার তত্ত্বের প্রয়োগযোগ্যতা ব্যাখ্যা কর। ষোলো। কর প্রদানের সামর্থ্য নীতি সমালোচনাসহ ব্যাখ্যা কর। সতেরো। করভার বন্টনের স্বেচ্ছা বিনিময় তত্ত্বটি সমালোচনাসহ ব্যাখ্যা কর। আঠারো। একচেটিয়া বাজারে একক কর ও মূল্যানুপাতিক করের পার্থক্য দেখাও। উনিশ। প্রগতিশীল করের বৈশিষ্ট্যসমূহ লেখো। বিশ। করের মুক্ত ভার ক্ষতি কি? দেখাও যে পরোক্ষ কর মৃত ভার ক্ষতি সৃষ্টি করে।